ফাইনালি সন্দীপের বউ সন্দীপের কাছে ফিরে যাচ্ছে বন্ধুরা, একদম ঠিক বলছি। এবার কেন বলছি এই কথাটা, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। কারণ গামলা নিজে স্বীকার করেছে যে সে আবার সংসার করতে চায়, সে কৃষাণু সন্দীপের সাথে নতুন করে সংসার করতে চায় ওই শাশুড়ি শ্বশুর মশাইকে নিয়ে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো এই যে তোমাদেরকে এই কথাগুলো বললাম, সেগুলো কেন বললাম বা কোথায় থেকে শুনলাম, তাই না? সেগুলো তো বলবো বন্ধুরা। তার আগে বলি, গামলা বিগত 8 থেকে 9 মাস, ইভেন 9 মাস ক্রস করে ফেলেছে মনে হয়। তো এতদিন ধরে গামলাকে নিয়ে অনেক কথা তোমরা শুনেছো, কারণ গামলা কিন্তু এই সব ঘটনাগুলো নিজের স্ব ইচ্ছায় ঘটিয়েছে, তাই না? তাকে কেউ ফোর্স করেনি বন্ধুরা, তাই না? গামলা নিজের ইচ্ছায় পরকীয়া করেছিল, স্বামী সন্তান থাকা সত্ত্বেও সেই মেয়েটি কিন্তু পরকীয়া করেছিল। ইভেন শুধু পরকীয়া না, সে যেই কাজটা করেছিল সেটা কিন্তু স্বামীর ঘরে করেছিল, কিন্তু সে সদর্ভে এসে এই ইউটিউবের প্ল্যাটফর্মে নিজের কমিউনিটি পোস্টে স্বীকার করেছিল যে আমি অমুক নামের মানুষটিকে ভালোবাসি, সেই মানুষটি প্রথম থেকে আমার সাথে রয়েছে, সেই শক্ত হাতটাকে ধরে আমি আজকে এতদূর এগোতে পেরেছি, তাই না? তো এই যে গামলা এত কিছু কাণ্ড করেছিল, আমরা গামলাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি। সবশেষে বলি কি যে সব দোষ কেন contraversy ক্রিয়েটারে হয়ে যায় বন্ধুরা? কারণ গামলা এখন পুরোপুরি দোষ দিচ্ছে এই contraversy ক্রিয়েটারের জন্য। গামলা সংসার করতে পারছে না, গামলা সন্দীপের বাড়ি ফিরে যেতে চাইছে, কিন্তু আমরা ফিরে যেতে দিতে চাইছি না বা আমরা তাকে বাধা দিচ্ছি। সত্যি কি তাই? গামলা যদি নিজের স্ব ইচ্ছায় সন্দীপের বাড়িতে ফিরে যায় তাহলে আমরা বাধা দেওয়ার কে? আর sandip যদি তাকে ফিরিয়ে নিতে চায় বা sandip যদি গামলার সাথে সংসার করতে চায় তাহলে আমরা বাধা দেওয়ার কে বলতো? আমরা যেটা দেখব, যেটা দেখানো হচ্ছে সেটা থেকেই তো ভিডিও করব, তাই না? গামলা আর এই যে মন্দিরা, প্রথমত বলি বন্ধুরা, এই যে মন্দিরা যে ঘটনাটা এখন ঘটাচ্ছে, ইভেন গতকালকে যে লাইভ হলো যেখানে সঙ্গীতা ম্যাডাম কিছু কথা বলেছেন, সেই কথাগুলো তোমরা আশা করি শুনেছো। আমি সেই লাইভটা দেখেছি, অনেক কমেন্টও করেছি, সেখানে অনেক ক্রিয়েটার ছিল, কিন্তু আমি সেই ক্রিয়েটার বা বলতে পারো সঙ্গীতা ম্যামের কথাগুলো নিচে থেকে সবটা শুনছিলাম, পুরো লাইভটা অ্যাটেন্ড করেছি বন্ধুরা। সেখানে জাস্ট একটা কথা আমি বলতে চাইছি, এই যে মন্দিরাকে আজকে কেন সবাই সাপোর্ট করছে, কেন সাপোর্ট করছে? শুধুমাত্র কি মন্দিরা এই বলতে পারো যে মন্দিরা যখন নোংরামি ছিল, হ্যাঁ, তখনও কিন্তু মন্দিরাকে সবাই গালি গালাজ হেনা তেনা যা নয় তা বলেছে। আজকে মন্দিরাকে সাপোর্ট করছে, এর মানে এটা নয় যে মন্দিরা শুধুমাত্র বড় ব্লগার বলে, মন্দিরার ফেস ভ্যালু আছে, মন্দিরা ফেমাস একটা ক্রিয়েটার বলে কিন্তু মন্দিরাকে সবাই সাপোর্ট করছে, এটা কখনো নয়। কারণ মন্দিরা আজকে যা করছে সত্যিকারই প্রাউড ফিল করছি যে একটা মেয়ে হাজার নোংরামি করেছে, কিন্তু সে নোংরামি করা সত্ত্বেও নোংরা অবস্থায় সে তার সন্তানকে কখনো ছেড়ে যায়নি বন্ধুরা, তাই না? প্রত্যেকটা জায়গায় সে সন্তানকে নিয়ে ঘুরে বেরিয়েছে, কারণ সে ভালো করে জানে আমার এই সন্তানটা আমার কাছে ভালো থাকবে। মায়ের মতো ভালোবাসা পৃথিবীতে কেউ দিতে পারবে না, হাজার ঠাম্মি হোক, দাদু হোক, বাবা হোক, কিন্তু মা সবার চেয়ে আগে। কিন্তু গামলার ক্ষেত্রে কি হয়েছে বলো তো, যেই মেয়েটা পরকীয়ার জন্য, শুধুমাত্র পরকীয়ার জন্য একবারও সন্তানের দিকে ফিরে মেয়েটা দেখতে চায়নি, হ্যাঁ ফিরে দেখেও নি, সে নিজে ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছে আর তার সন্তান তার সামনে সোফায় বসেছিল, অথচ মেয়েটা সন্তানের দিকে একবার চেয়েও তাকায়নি। মেয়েটা জানতো যে আমি যে যাচ্ছি আমি হয়তো আর ফিরবো না, ফিরবো কি ফিরবো না তার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু আমরা যখন বেগ টেক গুছিয়ে শ্বশুরবাড়ি থেকে বা বলতে পারো বাচ্চাকে রেখে কোথাও যাই, অবশ্যই আমরা তো ঘরটাকে ফেলে রেখে গেলে না ঘরটার প্রতি একটা মায়া থাকে যে ইস ঘরটা আমি ফেলে যাচ্ছি, বা আবার বাড়ি ঘর কী যে হবে আসার পর, হ্যাঁ সেখানে আমার কলিজার টুকরা আমার সন্তানকে ফেলে রেখে যাচ্ছি। একবারের জন্য কি সন্তানের গালে একটা চুমু দিয়ে বলেছিল যে বাবু আমি আসছি, হ্যাঁ তুই চিন্তা করবি না, হ্যাঁ তোর জন্য আমি আবার ফিরে আসবো, বলেছিল গামলা? বরঞ্চ গামলা সেখান থেকে দৌড় করে বেরিয়ে গিয়ে হ্যাঁ বাপের বাড়িতে, আর গামলা এখন বিন্দাস করে প্রেমিককে নিয়ে দিন যাপন করছিল, যেখানে আমরা প্রতিটা মুহূর্তে বুঝতে পারছিলাম যে গামলা তার প্রেমিকের সাথে এখানে যাচ্ছে ঘুরতে, ওখানে যাচ্ছে ঘুরতে। ইভেন গামলা আমাদেরকে আকার ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে প্রত্যেকটা মুহূর্তে। তার মা তাকে নর্তকী সাজে প্রেমিকের সাথে দেখা করতে পাঠিয়েছিল। মনে আছে বন্ধুরা সেই দিনগুলো? হ্যাঁ মনে অবশ্যই তোমাদের আছে, কিন্তু সেগুলো হয়তো কোথাও না কোথাও চাপা পড়ে যাচ্ছে। আমরা আছি তো তোমাদেরকে আবার সেইগুলো স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আজকে মন্দিরার সাথে তুলনা করে গামলাকে বলা হচ্ছে, যখন মন্দিরা এই নোংরামি করা সত্ত্বেও মন্দিরাকে যখন সংসার করার জন্য সবাই সহমত পোষণ করছে, তাহলে কেন গামলাকে সহমত পোষণ করা হচ্ছে না? কেন গামলাকে একটা চান্স দেওয়া হচ্ছে না তার সংসার করার জন্য? কারণ গামলা সংসার করতে চাই, সত্যি চাই। হ্যাঁ গামলা নিজে ক্যামেরাতে এসে বলেছিল যে কিতনে আদমি the সর্দার, এখন তো খেল শুরু হলো, দেখ না আগে কি কি হয়। বলেছিলাম ব্যাপারটা চুপি চুপি মিটমাট করে নিব, মানে মিউচুয়াল ডিভোর্স। গামলা জাস্ট উঠে পড়ে লেগেছিল সন্দীপের সাথে ডিভোর্স করার জন্য। ছাদে বসে যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটার কথা মনে করো বন্ধুরা, গামলা কি অ্যাটিটিউড দিয়ে কথাগুলো বলেছিল, নিজে একদম ক্যামেরার সামনে এসে সেই বরের সঙ্গে, যেই বরের সঙ্গে সে 5 বছর সংসার করেছিল, যার সাথে সংসার করার ফল মানে কৃষাণু আছে, সেই স্বামীকে কিভাবে নিচু দেখিয়ে অহংকার বশত সে কথাগুলো বলেছিল যে এখন তো খেল সবে শুরু, দেখ না আগে আগে কত কি হয়। ওই মেয়েটি তার শাশুড়িকে পরকীয়ার মতো অপবাদ দিয়েছে, কিন্তু মন্দিরা কখনো ক্যামেরার সামনে এসে তার শাশুড়িকে নোংরামি বলেনি, তার শ্বশুরকে নোংরামি বলেনি, এমনকি তার মা বাবা, হ্যাঁ তাদের যে সমস্যাগুলো মা বাবার, সেই সমস্যাগুলো কিন্তু সে অন ক্যামেরা বলেছে, কিন্তু সে কখনো তার শ্বশুর শাশুড়ির নামে বা তার মা বাবার নামে এমন কোনো কথা বলেনি যে কথাগুলো ক্যামেরার সামনে মানে বলতে পারো শুনতে খারাপ লাগবে, বা সেই কথাগুলো যে বলছে তার মুখে দেখতেও খারাপ লাগবে বা শুনতেও খারাপ লাগবে। এই ধরনের ভিডিও কিন্তু মন্দিরা কোনোদিন করেনি বন্ধুরা। হ্যাঁ আজকে এই যে গামলার সাথে যার খুব ভালো এখন কানেক্টেড রয়েছে, সেই মহিলাটি ভিডিও করে বলছে যে গামলাকে কেন নতুন করে তার সংসারের মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে না, গামলাকেও একটা চান্স দেওয়া হোক। এর মানে কি, গামলা যার সাথে কথা বলে, আগে তো তোমরা জানতে যে এই দালাল ঢেমনির সাথে কথা বলতো, যাকে নিয়ে মন্দিরার এখন ফাইট চলছে, তার সাথে কথা বলতো, কিন্তু এখন তার সাথে একটু টানা হেঁচড়া হয়েছে, এখন অন্য কোনো ক্রিয়েটারের সাথে গামলার খুব ভালো সম্পর্ক, ঠিক আছে, যাকে মাসি মাসি আন্টি আন্টি করে বলে। তো সেই বুড়ি বলছে, মানে নিশ্চয়ই গামলার সাথে এই বুড়ির কথা হয়েছে ফোনে, গামলা নিজের কথাগুলো বলেছে যে আমাকে কেন ফিরিয়ে আনা হচ্ছে না, আমাকে কেন একটা চান্স দেওয়া হচ্ছে না, আমার অতীতকে টেনে কেন বারবার বলা হচ্ছে। আর এখানে মন্দিরার অতীতকে টেনে এই দালাল ঢেমনি নিত্যদিন বলে যাচ্ছে। দালাল ঢেমনিকে কেন প্রতিবাদ করছি, কারণ দালাল ঢেমনি এই মন্দিরার মানে অতীতকে, মন্দিরা যেখানে অতীতকে ভুলে নতুন করে সংসার করার চেষ্টা করছে, সংসার করছে, কিন্তু গামলা কি সেটা চেষ্টা করছে? চেষ্টা করেছিল? গামলা কি কখনো দেখিয়েছে যে না, আমি সংসার করার জন্য আমি ব্যতিব্যস্ত, আমি সন্দীপের কাছে আবার ফিরে যেতে চাই? ইভেন আমরা সন্দীপকে দেখেছিলাম যে sandip অন ক্যামেরা এসে বলেছিল যে তুমি সংসার করার জন্য আবার ফিরে এসো, চলো না নতুন করে সংসারটা শুরু করি আমাদের বাচ্চার কথা ভেবে। কিন্তু গামলা সেখানে কি করেছিল, তার বিরুদ্ধে sandip তাকে ফোন করেছিল, গামলা সেখানে শর্ত রেখেছিল বন্ধুরা যে আমি সংসার করতে গেলে এই এই শর্তগুলো তোমাকে মানতে হবে। মনে আছে তোমাদের বন্ধুরা? সেই গামলা আজকে নতুন করে সংসারে ফেরার জন্য ছটপট করছে বন্ধুরা। হ্যাঁ, তার জন্যই তার প্রিয় contraversy আন্টির দ্বারা এইসব কথাগুলো বলাচ্ছে। যখন মন্দিরাকে চান্স দেওয়া হয়েছে, মন্দিরাকে নিয়ে সবাই পজিটিভ ভিডিও করছে, তাহলে গামলাকে নিয়ে কেন নয়, গামলাকে কেন চান্স দেওয়া হচ্ছে না? কারণ sandip তো বলেছিল যেই থুতু আমি ফেলে দিই সেই থুতু আমি কোনোদিনও চাটি না। sandip তো ঠিক করেছিল, তাই না? sandip তো ঠিক করেছে, কারণ sandip জানে এই গামলা কি নোংরামিটা করেছে। বলে না যে সংসারে অশান্তি হয়, পরকীয়া করেছে, এমনি পৃথিবীতে অনেক অনেক ঘটনা ঘটেছে। গামলা বাড়িতে থেকে ডিজিটালি যেই নোংরামিগুলো করেছিল, তারপর কিন্তু গামলা যেই নোংরামিগুলো করেছে অন ক্যামেরা আমরা দেখেছি, সেটা কিন্তু সত্যিকারই সহ্য করার মতো নয়। মন্দিরা নোংরা অবস্থায় থেকে নোংরামি করেছিল, কিন্তু গামলা নোংরামিকে ঢেকে, হ্যাঁ, উপরন্তু আমাদেরকে দেখিয়ে দেখিয়ে নোংরামি করেছে বন্ধুরা। কারণ সে বাপের বাড়ি এসে প্রেমিকের সাথে রাত কাটানো, বিয়ে বাড়িতে যাওয়া, হোটেলে রেস্টুরেন্টে খাওয়া, সারাদিন প্রেম দিবসের দিন কাটানো, এগুলো কি নোংরামি নয়? এগুলো শারীরিক মানে ফিজিক্যালি অ্যাটাচমেন্ট নয়? তোমরা বলবে যে গামলা সেই নোংরামিগুলো করেনি, মন্দিরা যেটা করেছে মন্দিরা সগর্বে স্বীকার করছে যে হ্যাঁ আমি এগুলো করেছি, কিন্তু গামলা করেছে কি? গামলা জাস্ট বলেছে হ্যাঁ আমি প্রথমে, এখন তো সেটাও বলে না। গামলা কি বলে, আমি কাউকে চাই না, আমি না প্রেমিককে চাই না বরকে চাই, শুধুমাত্র বাচ্চাকে চাই। অথচ এই বাচ্চাকে ছেড়ে গামলা 8 থেকে 9 মাস নিজে নিজের মতো করে কি আনন্দে থেকেছে। ইভেন এখনও অবধি সে ভিডিওতে দেখো তো, যেই মেয়ে কন্টেন্টের জন্য তার বাবা মা তার ওই নতুন বৌদিকে, হ্যাঁ নতুন বউকে সে কন্টেন্ট বাড়াতে ছাড়েনি, তার বলতে পারো প্রাইভেট মোমেন্টগুলো এই ক্যামেরার সামনে ক্যাপচার করে কন্টেন্ট বানিয়ে সে বিক্রি করেছে। দাদা বৌদির কিসিং মুহূর্তগুলো কি দরকার ছিল সেগুলো বিক্রি করার ছিল কি? কিন্তু গামলা সেগুলো ক্যাপচার করে এই কন্টেন্ট বানিয়ে আমাদের সামনে দিয়েছে। এমনকি গামলার দাদা বৌদি তারা একে অপরের ঘাড়ে হাত দিয়ে হাঁটছে, সেটাকে অবধি কন্টেন্ট বানিয়েছে গামলা। এখন লজ্জা করে না যে দাদা বৌদির মাঝখানে সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ায় কেন? এখন ফকলা সঙ্গ দিচ্ছে না, যার জন্য এত কিছু ঘটালি, এখন শেষে সাধু সেজে বলছিস আমার কাউকে চাই না, এটা দুনিয়া মেনে নিবে? হ্যাঁ, দুনিয়া কি এটা মেনে নিবে বন্ধুরা? এই তো গতকালকের ভিডিওতে দেখো, ওই পুকু মেয়েটা, যে মেয়েটা ক্যামেরার সামনে আসতে নিজে থেকে কমেন্ট বক্সে ইনস্টাগ্রামে বলেছিল যে আমি কোনোদিনও এদের ভিডিওতে আসবো না, কারণ এরা যেইভাবে থাকি সেইভাবে ভিডিওতে ক্যাপচার করে আর সেইভাবেই ভিডিও পাবলিশ করে দেয়, সেখানে আমারই নিন্দা হচ্ছে। আমি চাই না, না ঢঙ্গি না গামলা কারো ভিডিওতে আমি ক্যামেরাবন্দি হতে। কিন্তু কারো ক্যামেরাতে ক্যামেরাবন্দি হতে চায় না, কিন্তু কি করবে বলো তো, মেয়েটার তো কোনো পথ নেই, তাই না? মেয়েটা একটু সময়ের জন্য এদের বাড়িতে আসছে, সেখানেও গামলা কি করছে, ক্যামেরা অন করে তাকে ক্যাপচার করার চেষ্টা করছে, মানে এ অ্যাঙ্গেল ও অ্যাঙ্গেল থেকে ত্রিকোণভাবে যেইভাবে হোক দুষ্টুকে দেখানোর চেষ্টা করা হচ্ছে, যাতে আমরা বুঝতে পারি যে দুষ্টুকে এরা খুব ভালোবাসে, দুষ্টুর সাথে খুব ভালো বন্ডিং, সত্যি বন্ডিং, সত্যি বন্ডিং। গামলা যখন রাস্তা দিয়ে দেখায়, ওই যে ছোটদির বাড়ি দেখো, ওই যে পুকুর বাড়ি, পুকুর রান্না করছে ভিতরে, বাইরে কত নোংরা থাকে, কেন গামলা কি করে একটু ঝাড় ঝাঁটা দিতে পারে না ওর মা? সারাদিন তো ঘুরে বেড়ায়, কেন ঝাড় ঝাঁটা মেয়েটা, ওই মা মরা বাচ্চা, হ্যাঁ কতটা মানে বলতে পারবো কতটা অসহায় একটা মেয়ে, ওই এইরকম একটা বড়, হ্যাঁ যৌবন মেয়ে, সত্যিকারই দেখে কষ্ট লাগে বন্ধুরা, কিন্তু গামলাদের লাগে না, লাগে না কষ্ট। এই মেয়ে দেখছো কিভাবে আদো আদো করে কথা বলে, মনে হচ্ছে নিজেকে কি না কি ভাবে। আর এইদিকে এই বুড়ি, হ্যাঁ ওই বুড়ি ক্রিয়েটার বসে যায় ভিডিও করতে গামলাকে নিয়ে। কেন গামলাকে বলা হচ্ছে গামলা বাচ্চা নেওয়ার জন্য নাকি ওই তাহিরপুর থানাতে বসেছিল? সত্যি বসেছিল? বসেছিল না, সন্দীপের নামে কেস করার জন্য ওখানে গেছিল, কেস তো হয়নি, কিন্তু ওই ওখানে পুলিশের কাছে যেহেতু ওর বাবা বিশাল বড় অফিসার না, ওর বাপ গামলার বাপ, যার জন্য অফিসে ওই থানাতে গিয়ে ওখান থেকে হুমকি দেওয়া হয়েছিল সন্দীপকে। লজ্জা লাগা উচিত, গামলার সাথে কোনোদিনও মন্দিরার তুলনা করা হবে না। আর এখন হ্যাঁ এই জন্যই তোমাদেরকে বললাম যে গামলা ছটফট করছে সন্দীপের সাথে আবার নতুন করে সংসার করার জন্য বন্ধুরা, কারণ গামলা তার কাছের ক্রিয়েটারকে এই ধরনের কথা বলেছে বলেই তো ক্রিয়েটারটি এই ধরনের কথা বলে বলে পর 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 ভিডিও নামিয়ে যাচ্ছে। ইভেন কিছুক্ষণ আগে আজকে একটা ভিডিও নামিয়েছে, সেখানেও দেখছি যে সেম কথা, সেম কথা, যে মন্দিরের অতীতকে নিয়ে কেন কথা বলা হচ্ছে, হ্যাঁ মানে অতীতকে নিয়ে ওই দালাল ঢেমনি কথা বলছে বলে আমরা প্রতিবাদ করছি, আর এদিকে গামলাকে নিয়ে কেন, অতীতকে নিয়ে কেন কথা বলা হবে? কেন বলা হবে না? গামলার অতীতটা আর এই যে প্রেজেন্টটা একদম এখনও অবধি ইকুয়াল আছে। গামলা জাস্ট দেখানোর চেষ্টা করছি যে আমার সাথে ফকলার কোনো কানেকশন নেই, কিন্তু কানেকশান তো 100 বার আছে, কানেকশন 100 বার আছে। কারণ গামলা, হ্যাঁ, যেই মেয়ে শুধুমাত্র শারীরিক চাহিদা পূরণ করার জন্য বরকে ছাড়তে পারে, নিজের সন্তান কলিজার টুকরাকে ছাড়তে পারে, সেই মেয়ে অন্ততপক্ষে ভাষণ মারাতে আসবে না যে সেই মেয়ে নাকি ভালো। কোনোদিনও ভালো না। গামলা যদিও সন্দীপের বাড়িতে থেকে sandip সত্যটা তুলে ধরেছিল, যেই দিন ফার্স্ট রেকর্ডিং আমাদের সামনে রিভিল হয়, এই ঢঙ্গি যে রেকর্ডিংটা করেছিল সেই রেকর্ডিংয়ে আমরা পরিষ্কার শুনতে পেয়েছি যে sandip বলছে যে তুমি এটা কি করলে, কি করলে? নিশ্চয়ই এমন কিছু গামলা করেছিল, কারণ সেখানে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটে একটা দেখেছিলাম আমরা বন্ধুরা, যে এই ফকলা বলেছিল নিজে থেকে যে এই একটা ইমোজি দিয়েছিল যে এভাবে জড়িয়ে আছে ওরা, বলছে এইভাবেই তোকে ঠিক আমি জড়িয়ে ধরবো, এখানে এখানে কিস করবো, প্রাইভেট পার্টসগুলো দেখিয়ে। এগুলো কি কোনো স্বামী সহ্য করতে পারবে? তোমার স্বামী, আমার স্বামী সহ্য করতে পারবে? আমি যদি স্বামীর পাশে বসে, স্বামীর পাশে শুয়ে যদি পরপুরুষের সাথে এই ধরনের গল্প করি, আর যদি আমার বর দেখে নেই, তাহলে আমার বর কি করবে? ধূপ ধুনো নিয়ে আমাকে পুজো করবে? না ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করবে, মারতে মারতে ঘর থেকে বের করবে। সেখানে যদি sandip মেরে থাকে তাহলে গামলা কেন হি হি করে ওই দিন হেসে হেসে বলছিল তোকে এবার থানাতে, হ্যাঁ তোর নামে কেস করবো, কেস করবো। সাহস কত হলে গামলা বারবার বলতে পারে যে তোর নামে কেস করব, কেস করব, কেস করব। যদি sandip যদি অতটাই বাজে হতো না, তাহলে ওই দিন গামলাকে মেরে তক্তা বানিয়ে দিত। হ্যাঁ, মানে ওর গামলার নোংরামিগুলো sandip সেদিন প্রথম হাতে নাতে ধরেছিল। তাহলে ভাবো, একটা পুরুষ যদি তার স্ত্রীর নোংরামিগুলো ধরে, তাহলে কতটা তার মাথায় মানে রাগ, মানে কি বলবো, গরম হবে কতটা মাথাটা। সেই মোমেন্টে sandip নিজেকে কন্ট্রোল করেছে। আর তোমরা বলছো নাকি sandip বউকে বিক্রি করেছে। আরে sandip কি বিক্রি করেছে? যেই মেয়ে নিজের নোংরামিটা নিজেই বিক্রি করেছে দিন কা দিন, ইভেন এখনও অবধি বিক্রি করে যাচ্ছে। কি সবাই কমেন্ট বক্সে বলে এত ন্যাকা ন্যাকা করে কথা কেন বলছো? তারপরেও ন্যাকামি চবামি কথা বলছে। একজন দেখছি আজকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে তুমি প্লিজ কাউন্সিলিং করাও নিজের, হ্যাঁ, কারণ তোমার কাউন্সিলিংয়ের খুব দরকার, সত্যি দরকার। মেয়েটা আধপাগলি হয়ে গেছে, যতটা ভালো দেখানোর চেষ্টা করছে না। ভাবো, যেই মেয়েটা 5 বছর sandip বাড়িতে সংসার করার পর আমরা কোথাও দেখতে পাইনি যে মেয়েটা সুখে নেই, আমরা কোথাও দেখতে পাইনি, অথচ সে 5 বছর পর পরকীয়ায় যুক্ত হওয়ার পর সে বলছে যে সে সুখে ছিল না, সে সবটাই নাটক করছিল ক্যামেরার সামনে এসে। তাহলে এখন কি করে আমরা মেনে নিই যে এই যে মানে অন্যের সংসারে ঢুকে সে সত্যিকারই সুখী আছে? কি করে মেনে নিই সুখী?
নাটক মারছো তাই না? হ্যাঁ, আর এই যে তোমাকে বলছি, বুড়ি মাসিমা, ভিডিও করতে বসছো, তুমি যেমনভাবে কথা বলো না, বিশ্বাস করে বিরক্তকর লাগে তোমার ভিডিওটা দেখতে। একে তো ক্যামেরার দিকে তাকিয়ে কথাই বলতে পারো না, এভাবে মনে হচ্ছে বই দেখে দেখে মানে মুখস্থ পড়া পড়ছো। তো কথাগুলো বলছো একটু ভেবেচিন্তে বলো, কার সাথে কার তুলনা করছো। মন্দিরা নিজেকে চেঞ্জ করার চেষ্টা করেছে। সোমনাথ বলেছিল না, মন্দিরাকে ঘর থেকে বের করে দিয়েছিল, মন্দিরা গেটের কাছে এসে বসেছিল, সোমনাথ তাকে পারেনি তাড়াতে, কিন্তু গামলা কি করেছে, মন্দিরাকে ঢোকানোর জন্য ওই সোমনাথ দিন ঠিক করেছিল, সবাইকে ডেকেছিল যে মন্দিরা যাতে যখন আসে সবাই যেন সেই মোমেন্টে উপস্থিত থাকে। হ্যাঁ, বলতে পারো একটা বিচারের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু মন্দিরা কী করেছিল, বুদ্ধিমত্তার সাথে সে একদিন আগে নিজের বরের বাড়িতে একদম অধিকার নিয়ে ঢুকে পড়েছিল। গামলা কি চেষ্টা করেছে? গামলা মাল রিকভারি করতে গেছিলো পুলিশকে সাথে নিয়ে, নিজের ওই ক্রিমিনাল মাইন্ডেড বাবাকে সাথে নিয়ে, কারণ মাল রিকভারি করতে যাচ্ছে তো। ছেলেকে দেখতে তার একবারও মনটা চায়নি, অথচ নিজের যে মাল, মানে নিজের যে যত বাপের বাড়ি থেকে নিয়ে গেছিলো সম্পত্তি, সেই সম্পত্তিগুলো নেওয়ার জন্য গামলা মাল রিকভারির এত তাড়া, ফাটাফট করে মাল রিকভারি করতে চলে গেল। সত্যি তার সংসারে ফেরার মন ছিল? এখন এই নাটক করলে কি হবে? তাকে সঙ্গীতা ম্যাডামও কিন্তু একটা অপশন দিয়েছিল, তুমি যদি সংসার করতে চাও আমার সাথে যোগাযোগ করো, নতুন করে সংসারটা শুরু করো। কিন্তু গামলা করতে চায়নি, গামলা করতে চায়নি সংসার। এখন একে ওকে বলিয়ে বলিয়ে ভিডিও করাচ্ছে যে যখন মন্দিরাকে চান্স দেওয়া হয়েছে তাহলে আমাকে একবার কেন চান্স দেওয়া হচ্ছে না নতুন করে সংসার করার জন্য। যা তোর বোরকে পটিয়ে দেখা, যা সন্দীপের কাছে যা, সন্দীপকে গিয়ে এই কথাগুলো বল যে আমি আবার একটা চান্স চাই, আমি আবার সুন্দর করে সংসারটা করতে চাই। যা দেখ, sandip যদি তোকে সংসারে ফিরিয়ে নেই তাহলে ভালো কথা, আমরা সেখানে আটকাবার কেউ নই। যা চেষ্টা করে দেখতে পারিস। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব, নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। যে নোংরা তাকে কোনোদিনও তোমরা ভালো করতে পারবে না, কারণ গামলা মন্দিরাকে দেখে পরকীয়া করতে শিখেছিল, এটা নাকি এখন বলা হচ্ছে। তাহলে মন্দিরাকে দেখে এইটুকু তো শেখা উচিত ছিল যে মন্দিরা মানে তার প্রেম, তার মোহ থেকে বেরিয়ে সুন্দর সুন্দর করে সংসারটা করছে, এটা কেন চেষ্টা করেনি? মন্দিরা তার সন্তানকে কোথাও ছাড়েনি, এটা কেন চেষ্টা করেনি? যখন খারাপটা নিয়েছিল আশা করি ভালোটাও নেওয়া উচিত ছিল না, শুধুমাত্র একটা জায়গা থেকে খারাপটাই ক্যাপচার করার ক্ষমতা ছিল তার, ভালো ক্যাপচার করার ক্ষমতা নেই। কারণ যার মা বাবা এতটা নোংরা, যার বাপের বাড়িকার প্রত্যেকটা মেম্বার, বিশেষ করে ওর মা এত নোংরা, তোমরা দেখেছো গামলার ঠাম্মির অবস্থা? উনি যখন এসেছিলেন বাইরে থেকে ওর শরীর চকচক করছিল, এখন দেখো শরীরটা আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছেন উনি, এমনকি শুকিয়ে যাচ্ছেন, রোগা হয়ে যাচ্ছেন ওর ঠাম্মি। গিয়ে দেখে আসো বয়স্ক মহিলার, কারণ ভিতরের যন্ত্রণা কে বুঝে বলো তো? ভিতরের যন্ত্রণা ভিতরেই থাকে, জাস্ট অনুভব করতে হয়। সেটা তোমরা ভিডিওগুলো ভালো করে দেখো, গামলার অনুভব করতে পারবে। চলো টাটা।